হ্যালো গাইস, সুইজারল্যান্ডের ভিউ ইটালিতেও দেখা যায়, আর সেই ভিউ দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। এটা কিন্তু সুইজারল্যান্ডে না, এটা ইটালিতেই, ইটালির নর্থ সাইডের লোম্বার্দিয়া রিজনে। এই ভিডিওটাতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ইটালি থেকে অভিনন্দন।
It's totally cool, huh?
Wow, amazing this mountain.
Yep.
Like it.
এটা সুইজারল্যান্ডে না, এটা কিন্তু ইটালিতে।
<laughs> Yes, it's Italy, but it's so beautiful as well.
Yes, this one is in Italy. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইটালির প্রাচীনতম নিদর্শন বাড়িঘরগুলা পাহাড়ের গায়ে গায়ে, বেশ ভালোই লাগে দেখতে। আমরা আজকে নতুন একটা শহরে আসছি। আমার বউ বসে আছে ওই জায়গায়, কাঠ দিয়ে বানানো টোটাল এই বসার প্লেসটা। আমরা সামনের দিকে যাচ্ছি, মাউন্টেন উপরে।
Oh, what a big mountain over there.
সামনে বড় একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই যে সাদা ধূসর আকৃতির।
We try to touch the sky. Very beautiful.
প্রকৃতি কতটা সাধারণ জীবনযাপন করে সেটা ইটালির গ্রামগুলোতে আসলে দেখা যায় এবং বোঝা যায়। সাজানো গোছানো পরিপাটি সব জায়গায়। আমরা হাঁটতে হাঁটতে উপরের দিকে যাচ্ছি। বাড়িটা কত সুন্দর দেখাচ্ছে। বাড়িটার দরজাও, আমাদের দেশে এ ধরনের দরজা দেখা যায় না যদিও সাধারণত। অনেক লোকজন শহরে এখানে আসে, বিশেষ করে গ্রীষ্মকালে ও উপভোগ করার জন্য। যেহেতু এখানে গাছগাছালি, তারপর পাহাড় আছে, মনে হচ্ছে অনেকটা সুইজারল্যান্ডের মতোই, কিন্তু আসলে এটা সুইজারল্যান্ড না, এটা Italy. What a beautiful to see. আমার কাছে এটা ভালোই লাগতেছে। এই বাড়িটা যে ডিজাইনটা করছে, হয়তো বা যে আর্কিটেকচার, সে আর্কিটেকচারের আইডিয়াটাই হচ্ছে ডিফারেন্ট টোটালি।
এই স্টাইলটা আর এই ডিজাইনটা দেখলে অনেকটা ভাবতে পারেন এটা সুইজারল্যান্ডে, কিন্তু আসলে সুইজারল্যান্ডে না, এটা ইতালিতে অবস্থিত এই প্লেসটা। ছুটির দিনে ঘুরতে আসছি আমি এবং আমার বউ দুইজনেই। Personally, what a view you can watch, guys, please. It's totally cool. Can you imagine how much beautiful can be this place? Zoom করে যদি দেখায় হালকা, উপরে মাউন্টেনগুলো দেখা যায়। আমরা এখন নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আজকে রোদের তাপমাত্রাটা মোটামুটি বেশ আরামপ্রদ। What a beautiful to see here.
So, mamma mia.
পাহাড়ের গায়ে বাড়িগুলো দেখাচ্ছে কত সুন্দর, অবিশ্বাস্য টোটালি। এখানে একটা ছোট রেস্টুরেন্টও আছে। ইটালিয়ানরা সাধারণত এই সময়টা এসে সামারে খাবার খাইতে পছন্দ করে। পাহাড়ের গায়ে যে বাড়িঘরগুলো আছে সাধারণত দেখা যায় এগুলো রেন্টাল হাউস হিসেবে ব্যবহার করে অনেকে। কি সুন্দর দেখতে, আল্লাহ সৃষ্টি প্রকৃতি, বাস্তবে so beautiful.
Oh, what a green. <laughs>
Yes, totally flat. Super cool here, Mari. অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। চলেন কথা না বাড়ায় দেখতে থাকি। আমরা নিচের দিকে নামতেছি আস্তে আস্তে। সূর্য এখনো উকি দিচ্ছে আমাদের চারিপাশে।
এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, ওনার তার সামনে দিয়ে
এটাকে কি যন্ত্র বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে। কমেন্টে অবশ্যই ব্যাখ্যা করবেন এটা দিয়ে কি করা হয়। ইটালিয়ান রান্নাঘর। আরও 100 বছর আগে ইটালিয়ানরা রান্নাঘরে যেভাবে রান্না করতো এবং তাদের রান্নাঘরগুলো সাধারণত যে ধরনের ছিল সেইভাবে সাজিয়ে রাখা হয়েছে এগুলো প্রাচীন নিদর্শন হিসেবে। সারাদিন ঘোরাফেরা শেষে আমাদের অবস্থা টোটালে কাহিল ছিল। এই উপলক্ষে আমরা পিৎজা খেতে যাচ্ছিলাম, একটা আমেরিকান পিৎজা আর একটা মার্গারিতা পিৎজা। চলেন খাওয়া যায় কিভাবে এবং আমাদের সাথে থাকেন।
সারাদিন হাঁটাহাঁটি করে আমরা দুইটা পিৎজা নিলাম।
খাবার শেষ করে আবার যাত্রা শুরু করলাম।
মাউন্টেনে আর একটা ঢুকতেছি। দিনের বেলায়ও লাইট জ্বালানো থাকে মাউন্টেনের ভিতরে। প্রায় 2 মিনিট গাড়ি চালানোর পরে একটা পাহাড় শেষ হলো, এবার আর একটা পাহাড়ের ভিতর দিয়ে ঢুকতেছি এখন। ইটালিতে এই ধরনের পাহাড়ের সংখ্যা অনেক এবং পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা চলে গেছে ম্যাক্সিমাম।
নাও আমরা আর একটা টানেল শেষ করলাম, এবার অতিরিক্ত রোদে আবার চলে আসছি। চারিপাশে শুধু মাউন্টেন আর মাউন্টেন, পাহাড়ের সমারোহ। এটা অনেকটা সাজেকের মতো রাস্তা, নিচ থেকে উপরে যেতে হবে। আমরা একজন বাইকারকেও পেয়ে গেলাম। ইতালির রাস্তাঘাট সোজা আছে, কিন্তু আমার বেঁকাও আছে। পাহাড়ের উপর যে রাস্তাঘাটগুলো চলে গেছে। আমার বউ হচ্ছে গাড়ি চালাচ্ছে। আমরা এখন সমতল ভূমিতে চলে আসছি অলরেডি। ইটালির পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা চলে গেছে, বড় বড় পাহাড়, পাহাড় কেটে রাস্তা চলে গেছে এগুলা। চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়। স্টাইলগুলো দেখলে অনেকটা মনে হবে যেন সুইজারল্যান্ডের বাড়িঘর, কিন্তু আসলে না, এগুলো সব ইটালিতে। ইটালিতে বাড়িঘর বা রাস্তাঘাটগুলো ঠিক এই কোয়ালিটির। সামনে পাহাড় আছে।
সন্ধ্যা নেমে আসছে। বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিল। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, শুভকামনা সবার প্রতি।